জমে উঠেছে দু হাজার ছাব্বিশ বিপিএল এর দল পাওয়ার লড়াই। এগিয়ে আছে কুমিল্লা ফাইটার্সের নাম। নতুন করে আবেদন করতে বলা হয়েছে রাজশাহীকে। চট্টগ্রাম থেকে একই সঙ্গে দুটি প্রতিষ্ঠান চাচ্ছে দল নিতে। দুঃসংবাদ আছে বরিশালের ক্রিকেট প্রেমীদের জন্য। সব মিলিয়ে আসন্ন বিপিএল এ দল পেতে পারে কারা, আবেদন জমা দিয়েছে কোন কোন অঞ্চল, সব এক করে জানবো রিপোর্টে। দু হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টুর্নামেন্টের সম্ভাব্য ডেট অনুযায়ী আর মাত্র দেড় মাসের মতো বাকি থাকলেও কয় দল নিয়ে আসর মাঠে গড়াবে তা নিয়ে আছে সন্দেহ। তাছাড়া এবার মৌসুমে থাকছে বেশ কিছু নতুনত্ব। বিশেষ করে আগের বারের অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি থাকছে না দু হাজার ছাব্বিশ বিপিএল এর মঞ্চে। তাই নতুন করে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আবেদন নেওয়া হয়েছে, যেই তালিকায় আছে বড় কিছু চমক। বিপিএল এ দ্বাদশতম আসরে দল নেওয়ার আবেদনপত্র জমা দেওয়ার শেষ ডেট ছিল মঙ্গলবার। এর আগে সোমবার পর্যন্ত কেবল তিনটি প্রতিষ্ঠান দল নেওয়ার জন্য নিজেদের সকল প্রকার কাগজপত্র জমা দিয়েছিল। তারা হলো খুলনা টাইগার্স, ঢাকা এবং রাজশাহীর একটি প্রতিনিধি প্রতিষ্ঠান। বিপিএল এ আগের আসর থেকে এবার মাত্র দুটি ফ্র্যাঞ্চাইজি থাকার গুঞ্জন রয়েছে। তারা হলো খুলনা এবং রংপুর। জানা যায়, অতীতে তেমন বিতর্ক না থাকায় মাইন্ড ট্রি এর আগ্রহে সাড়া দিয়ে খুলনাকে অনুমোদন দিতে পারে বিসিবি। এদিকে তাদের সঙ্গে নিজের ব্যাংক ড্রাফট এবং সকল কাগজপত্র জমা দিয়েছিল রাজশাহীকে প্রতিনিধিত্ব করতে যাওয়া একটি বহুজাতিক কোম্পানি। তবে পে অর্ডার না থাকায় শেষ মুহূর্তে গ্রহণ করা হয়নি সেই আবেদন। যদিও নতুন মালিকানায় রাজশাহী শেষ দিনে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে ফের আবেদন করতে পারে, এমনটাই জানা গেছে। এদিকে বিপিএল এর দল পাওয়া নিয়ে সবচেয়ে বেশি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে চট্টগ্রাম অঞ্চল থেকে। গত আসরে দীর্ঘ দশ বছর পর প্রত্যাবর্তন করেছিল সামির কাদির চৌধুরীর মালিকানাধীন চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজি। কিন্তু বেশ কিছু বিতর্ক সৃষ্টি করে আলোচনা ও সমালোচনার জন্ম দেয় তারা। যদিও সেই সবকিছুকে পাশ কাটিয়ে জানা যায়, মঙ্গলবার বিসিবিতে নতুন করে দল নেওয়ার জন্য আবেদন করেছে ফ্র্যাঞ্চাইজিটি। উল্টো দিকে একই অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করার জন্য আরও একটি প্রভাবশালী প্রতিষ্ঠান আগ্রহ জানিয়েছে। এদিকে সবকিছুকে পাশ কাটিয়ে বিপিএল এ আপাতত দল পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে কুমিল্লা ফাইটার্স ফ্র্যাঞ্চাইজি। গোমতী পাড় থেকে নতুন নামে বিপিএল এ অংশগ্রহণ করতে চায় একটি প্রতিষ্ঠান। এখন পর্যন্ত সেই দৌড়ে বেশ ভালোভাবে এগিয়ে তারা। তবে বরিশাল থেকে এখন পর্যন্ত শোনা যায়নি আগ্রহী কারো নাম, কারণ ফরচুন বরিশাল থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছিল ডিসেম্বরে বিপিএল হলে অংশগ্রহণ করবে না তারা। এছাড়া শেষ দিন আবেদন করেছে রংপুর রাইডার্স, সিলেট এবং চট্টগ্রাম। সেখান থেকে জানা গেছে সিলেট স্ট্রাইকার্সকে প্রতিনিধিত্ব করতে চায় নতুন দুটি প্রতিষ্ঠান একত্রিত হয়ে। এবার ফ্র্যাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয়েছে দুই কোটি টাকা। সমপরিমাণ ব্যাংক জামানত আবেদনপত্রের সঙ্গে দিতে হবে প্রতিষ্ঠানগুলোকে। প্রতি বছর পনেরো শতাংশ হারে ফি বাড়বে। প্রতি মৌসুমে দশ কোটি টাকার ব্যাংক জামানত দিতে হবে ছয় মাস মেয়াদে। ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করা হলে এবারের আসরে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হতে পারে সতেরোই নভেম্বর।
ভারতীয় ক্রিকেট বোর্ডের দাদাগিরি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আইসিসির সাবেক এক ম্যাচ রেফারি। নিয়ম ভেঙে শাস্তির হাত থেকে বাঁচতে অপকৌশল চালানোর অভিযোগ তার বিসিসিআই এর বিরুদ্ধে। টাকার দাপটে আইসিসিকে নিয়ন্ত্রণ করছে ক্রিকেটের মোড়লরা, এতে নষ্ট হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য, নীতি নৈতিকতার হচ্ছে অবক্ষয়, এমন অভিযোগে আলোচনা ঝড় বইছে ক্রিকেট মহলে। হাসান সজীবের রিপোর্টে বিস্তারিত।
কজনেরই বা সাহস হয় এভাবে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কথা বলার? রীতিমতো মাইটি ইন্ডিয়ার বুকে তীরই ছুঁড়ে দিলেন আইসিসির সাবেক ম্যাচ রেফারি ক্রিস ব্রড। জানিয়ে দিলেন কিভাবে ম্যাচে প্রভাব খাটাতো বিশ্ব ক্রিকেটের মোড়লরা। ভারতীয় ক্রিকেট বোর্ডকে প্রায়ই বলা হয় আইসিসির বা কমিটির দল। বিগ ম্যাচ মানেই বাড়তি ফায়দা লুফে নেয়া তাদের এক অলিখিত নিয়ম। চোখ কান থাকতেও ভারতকে নিয়ে অভিযোগে নীরব ভূমিকা পালন করে আইসিসি। ঘুমিয়ে থাকা বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে বোমা মেরে ঘুম ভাঙালেন ক্রিস ব্রড। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে আইসিসির ম্যাচ রেফারি ক্যারিয়ার নিয়ে কথা বলেন ইংলিশ ক্রিকেটার স্টুয়ার্ট ব্রডের বাবা ক্রিস ব্রড। সাবেক এই ক্রিকেটার দীর্ঘ একুশ বছরে ম্যাচ রেফারি হিসেবে বহু ঘটনার সাক্ষী। ভালো মন্দের মিশেলে তুলে ধরলেন কিভাবে ম্যাচে প্রভাব বিস্তার করত ভারত। দু একটা ম্যাচের উদাহরণ টেনে ক্রিস বলেই ফেলেন মনের ভেতর পুষিয়ে রাখা দাদাদের অন্যায়গুলো। এক ম্যাচে স্লো ওভাররেটের কারণে ভারতের শাস্তি ছিল প্রায় নিশ্চিত, কিন্তু ম্যাচের মাঝেই কল দিয়ে জানানো হয় ঘটনাকে ভিন্ন খাতে নিতে, নমনীয় হয়ে শাস্তি না দিতে, কারণ দলটার নাম যে ভারত। কুলকিনারা না পেয়ে বাধ্য হয়ে ভারতকে জরিমানা থেকে রেহাই দেন ক্রিস। অবশ্য এটাই প্রথম ঘটনা নয়, আরেক ম্যাচেও এমন ঘটনার সাক্ষী হন তিনি। সেবারও মুখ খোলেননি রাজনৈতিক চাপে। আইসিসির সঙ্গে চুক্তি শেষ হলেও আর কাজ করার সুযোগ পাননি ক্রিস। ইচ্ছা থাকলেও তাকে থামতে হয়েছে বাধ্য হয়ে।